সকালে ঘুম থেকে উঠে বোন বিছানা গোছানো শুরু করে দিয়েছে, মা ওইদিকে গাড়িতে আমাকে বসিয়ে দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে আমার বোন বিছানাটা গুছিয়ে রেখে দিচ্ছে, ওকে বললাম বোন আমি আর তুই একসাথে বিছানাটা গুছিয়ে রাখি। ও বলছে না দিদি ভাই আমিই গুছিয়ে রাখছি। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এদিকে বোন বালিশ কোল বালিশ এগুলো সব ঠিকঠাক করে রাখছে, আর আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, আর মা চা বসিয়ে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি হয়নি, কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছে জানো তো। তো সকালে ছাদে যে মা জামা কাপড় মেলে দিয়ে আসে, কতবার যে গিয়ে তুলতে হয় আর কতবার যে উঠাতে হয়, এবার বারবার করে ওঠা মেলা খুব মানে কষ্ট। কী করবে বলো, কিছু তো করার নেই। বৃষ্টির মধ্যে ভিজে গেলেও অসুবিধা, জামা কাপড় প্রায় কিছুই শুকোচ্ছে না। রাত্রিবেলায় মশারির ওপর দিয়ে জামা কাপড় দিয়ে রাখছে জানো তো। আমার বোনের জামা কাপড়গুলো বিশেষ করে আরও শুকোচ্ছে না। মা তো সকালে স্নান করে, মায়েরটা তাও শুকিয়ে যায়, কিন্তু আমার আর বোনের বোনেরও বোনও সকালে স্নান করে, কিন্তু আমার তো স্নান করতে করতে দেরি হয়ে যায়, কারণ মায়ের হাতে কাজ যখন না থাকে, মায়ের হাতের কাজ যখন সারা হয়ে যায় তখন আমি স্নানে যাই। তো এবার বিকেল বিকেলেই হয়ে যায়, তখন সেরকম রৌদ্রও থাকে না, কিন্তু বৃষ্টি না হলে শুকিয়ে যায়, কারণ পরের দিন আবার ওই সেম টাইমেই করি, তো সেই জন্য। তো এই বৃষ্টির জন্য জামা কাপড় একদম শুকোচ্ছে না। মানে কি বলতো, পরার জামা কাপড় তো আছেই, আবার বের করেও জামা কাপড় পরতে হচ্ছে, কারণ ভেজা জামা কাপড় তো আর পরা সম্ভব না। তো সেই জন্যই হচ্ছে এই বৃষ্টির জন্য খুবই অসুবিধা হয়ে গেছে। সকালবেলা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কিন্তু রাস্তাঘাট সব মনে হচ্ছে ভিজে একদম মানে স্যাঁতস্যাঁতে হয়ে আছে। এত বৃষ্টিও মোটে ভালো লাগে না। বৃষ্টি কেন হবে না, এক মানে একদিন হোক কিংবা এক বেলা হোক ঠিক আছে, কিন্তু বলছি তো বেরোবো আজকে, কিন্তু দেখা যাক যা বৃষ্টি থেকে থেকে হচ্ছে, কীভাবে যে কী করব মানে বুঝতেই পারছি না। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর বোন এখন এই যে জলের বোতলগুলো জানলার এই পাশে রেখে দেয়, ভালো হয় আর কি। সবসময় জলের বোতলটা বিছানাতেই রেখে দিই, কারণ কখন দরকার পড়ে, মা তো সবসময় ব্যস্ত থাকে, তো সেই জন্য। তো বিছানা ঝাড়ু দেওয়ার তোমার হচ্ছে ঝাড়ুটা ছিল না আর কি, তো সেই জন্য বোন কি ভাবলো যে লাঠি দিয়েই বিছানাটা এইভাবে ঝেড়ে নেওয়া যাক। তো এদিকে ওই যে তোমাদেরকে যে বললাম মানে থেকে থেকেই বৃষ্টি আসছে, মা আবার কাপড় চোপড় আনতে গেছে, তো চা দিয়ে গেছে। আমি মাকে বললাম মা চা তো একদম ঠান্ডাই হয়ে যাবে। তো আজকে ব্রেকফাস্টটা শুরু করলাম চা থেকে, চিড়ে পরে খাচ্ছি, কারণ মা উপরে গিয়েছিলো, যে আসলো, এসে মাকে বললাম একটু বসো, কারণ এই বৃষ্টির জন্য যে মানে বিরক্ত লেগে যাচ্ছে। মায়েরও তো কষ্ট হয় না বারবার করে জামা কাপড় তোলা, তো এগুলো মানে ভেবে ভালো লাগে না কোনো সময়। তো আজকে তোমাদেরকে রান্না বান্না শেয়ার করিনি, কারণ হচ্ছে আজকে পনির রান্না করেছে ওই আলু দিয়ে, একদম একটু হালকা পাতলা করে ঝোলই করেছে আজকে, কারণ বেরোনোর ইচ্ছে আছে, সকাল সকালই রান্নাটা কমপ্লিট করতে হবে। আর বোন তো আজকে বাড়িতেই আছে। তো এই যে ঝোলটা কেমন হয়েছে জানিও, আমার তো দেখতে বেশ ভালোই লাগছে আর খেতেও বেশ ভালোই হয়েছিল। পনির তো এমনিতেই সবাই ভালোবাসে, আর এটা হচ্ছে পুঁটি, মানে ঝিঙে একদম কুটি কুটিটা। আর এই যে দেখেছো, সকালে একবার আসলো, তারপরে সেরেও গিয়েছিল, তারপরে যে আবার শুরু হয়েছে, ছ মারে বৃষ্টি হচ্ছে চারিদিকে। আমরা রেডি হব, কিন্তু এই বৃষ্টির জন্য আর হতে পারছে না, তার সঙ্গে হাওয়া। দেখেছো কতটা বৃষ্টি হচ্ছে, মানে অনেকক্ষণ বসে আছি, বৃষ্টিটা কমবে কমবে কমবে, মনে হচ্ছে যেতে পারবো না পারবো না, ওটাই এখন চিন্তা করছি বসে বসে। সব কিছু রেডি হওয়ার পরে যদি যাওয়া না হয় না, আগে হতো যেন দুর্গাপূজাতে রেডি হয়ে বসে থাকতাম, পরে আর যাওয়া হতো না। অবশেষে বৃষ্টিটা কমেছে, রাস্তায় হালকা হালকা জল হয়েছে। তো রেডি হয়ে গেছি। রেডি হওয়াটা তোমাদের ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে রেডি হতে হয়েছে। তো একটু কথা বলছিলাম, টোটোও পেয়ে গেছি। তো এই যে বোন আমি বসেছি, আর মা বসেছে এই সাইডের সিটে, আর বাবা বসেছে সামনে। তো বেশ ভালোই লাগে। কিন্তু টোটোতে উঠতে গিয়ে একটা ঘটনা হয়েছে, তোমাদের বাড়িতে এসে বলবো। বেশ ভালোই লাগে না রাস্তায় বেরোলে, গাড়ি, তারপরে লোকজন, রাস্তাঘাট দেখা যায়, বেশ মনটা একদম অন্যরকমই হয়ে যায়। তো চলে এসেছি কোথায় বলো তো, কীর্তনে। এটা হচ্ছে একটা মন্দির। আর দেখো ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে, আমি তো কিছুক্ষণ গিয়ে আগে এই সাজটাই দেখেছি। তারপরে দেখো কত লোকজন, অনেক দূর দূর থেকে সবাই এসেছে, বসে বসে কীর্তনও শুনছে। আমি কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না। তো বেশ ভালো লাগছিলো দেখতে সবাইকে, কত সুন্দর বসে আছে। আর এইদিকে দেখো বাবার বসার জায়গা পায়নি, আমি আর বাবা এখানেই শুনছিলাম। তো আমি আর বাবা কিছুক্ষণ এখানে থেকে একটু বাইরে বেরোবো আর কি। তো ওই যে তোমাদেরকে আবার একটু ভালো করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জায়গাটা, আর সাজানোটা আরও বেশি সুন্দর হয়েছে, তাই না? কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর সবাই মন দিয়ে কীর্তন শুনছে, আমিও কিছুক্ষণ শুনেছি। আর বোন আর মা বসেছে বারান্দাতে, কারণ এই জায়গাটা প্রচণ্ড লোকজন তো, তো সেই জন্য ওরা বসেছে বারান্দাতে। ওই জায়গাটাই ভালো আর কি, ফাঁকা জায়গায় আছে আর কি। তো এখন তো ফাঁকা থাকেই না, কারণ এই বিকেল টাইমটা তো আমাদের আসতে দেরি হয়েছে। আর এই জায়গা দেখো ফুল দিয়ে কত সুন্দর, এখানে এই মন্দিরেই ঠাকুর আছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। বেশ ভালো লাগে জায়গাটা আসলে। তো এই কীর্তনের মধ্যে একটু এ আসলে না অনেক লোকজন থাকে, তো পর্দাটা দেওয়া আছে। আর এইদিকে দেখো আমি আর বাবা একটু বাইরে এসেছি, এই যে এই রথ রং করা হচ্ছে, এই হচ্ছে রথের দিন এই রথটা বের করা হবে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম রথটা, তো বৃষ্টি আসছিলো জন্য জায়গাটা প্যান্ডেল করে দিয়েছে। আর এই গাছপালাগুলো দেখো কত ভালো লাগছে। আর ওইদিকে দেখো দোকান বসেছে, যাইনি গো, কারণ শরীরও ভালো না, মনও ভালো না, শুধু জাস্ট একটু দেখলাম। আর একজন দেখো বসে আছে, উনিও হাঁটতে পারে না, দেখে খারাপ লাগে তাই না। তো এই যে দেখো বাবা আর এই যে আমি ফাঁকা জায়গাতে এসে একটু দাঁড়িয়ে আছি, কারণ আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে জানো তো। তো এই যে এখন চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না, বাবাকে গিয়ে আবার দোকান খুলতে হবে। তো সব রকম চিন্তাভাবনাই মাথায় আসে। তো উঠেও পড়েছি টোটোতে, তো মন খারাপ নিয়েই টোটোতে উঠেছি। তো মার সাথে গল্প করছিলাম, তারপরে একটা দাদা, যে দাদাটা টোটো চালাচ্ছে সেই দাদাটাও গল্প করছিলো। তো একটু মন ভার করে থাকলে মা বাবারও তো খারাপ লাগবে তাই না। তো এই যে দেখো বাবা সামনে বসেছে, আর এই যে বোন, বোন বসেছে এই সিটে। যাওয়ার সময় আমার পাশেই বসেছিল। ওই যে যাওয়ার সময় একটা ব্যাপার হয়েছে জন্য বাড়িকে বাড়িতে যাই, তারপরে তোমাদের জানাচ্ছি। মানে আমারই একটু কষ্ট হয়েছে আর কি একটা ব্যাপারে। তো সেই জন্য বোন বলল যে মা তুমি দিদিভাইয়ের পাশে বসো। আর এখানে না একটা আশ্রম আছে, কত সুন্দর পুজো হয়, ঠাকুর আছে, যাওয়া হয়নি এখানে, কিন্তু আমরা কেমন করে যাব বলো, আমাদের তো আর নিজস্ব ক্ষমতা নেই, আর রোজ রোজ বাড়ানোও সম্ভব না। এইদিকে আকাশের পরিস্থিতিটা দেখো, পুরো আকাশটা শুধু মেঘ আর মেঘ, মানে মেঘলা মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি নামবে। তো ঠাকুরের আশীর্বাদ ছিল যে আমরা যখন বেরিয়েছি, যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ এক ছিটাফোঁটাও বৃষ্টি হয়নি। ওই যে ঠাকুরের যে আশীর্বাদ আছে তাই না। তো এই যে রাস্তাটা বেশ ভালো লাগছে, এখন বাড়ি চলে যাচ্ছি, বেশিক্ষণ থাকিনি, আর একটু থাকতে পারতাম, কিন্তু ওই যে বাবাকে দোকানে যেতে হবে, তারপরে আমারও শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্যই আর থাকা হলো না। ইচ্ছে তো করে বাইরে বেরোতে, কিন্তু সম্ভব হয় না। যাদের যেগুলো দরকার তাদের ভাগ্যে কিন্তু সেটা কখনোই হয় না, কারণ তারা কষ্টই করার জন্যই মানে কি বলবো আর তোমাদের বলার কোনো ভাষা নেই, তারা কষ্টের জন্যই এসেছে। তো এই যে দেখো আমি আর বসে থাকতে পারছিলাম না, তো মায়ের হাতে এইভাবে একটু শোয়ার মতো করেই টোটোতে বসেছিলাম। বাড়িতে গিয়ে একটু শোবো। তো এই যে মা আর আমি বসে আছি। মা বসে না ভালো হয়েছে, বোন তো পারে না না সব সময়, কারণ বোন নিজের দিকটা দেখবে না আমার দিকটাই দেখবে। আর মায়েরও জানি কষ্ট হয়, কি করব বলো, মা তো মা শত কষ্ট হলেও বলবে না যে আমার কষ্ট হচ্ছে। এই যে এই জায়গাটা না খুব সুন্দর লাগে জানো, যখনই বাইরে বেরোই এই জায়গাটা দেখি বেশ ভালো লাগে। তো হচ্ছে দেখছিলাম রাস্তাঘাটগুলো, একটু জ্যামে পড়ে গেছিলাম, কিছুক্ষণ একটু বসে থাকতে হয়েছে, কারণ হচ্ছে অনেকটা ভিড় ভাট্টা হয়েছে সেই জন্য। আর এখন তো এই তো দুদিন বাদেই না একদিন বাদেই রথ, তো বেশ ভালো লাগে বাইরে বেরোলে। তো কত লোকজন, দোকান দেখা যায়, যদিও না নিতে পারি কিন্তু দেখতে তো দোষ নেই, তাই না বলো তো। ওই তোমার কীর্তনের ওখানেও গিয়েছিলাম, ওখানেও অনেক কিছু উঠেছিল কিন্তু সম্ভব হয়নি। তো এদিকে বাবা মাকে বসিয়ে দিচ্ছে। ওঠার সময় খুব একটা অসুবিধে হয়েছিল, তো নামানোর সময় খুব ধীরে সস্তে, বাবারও খুব কষ্টই হয় বুঝতে পারি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা হচ্ছে ও তোমার ঘুরে এসে একটু শুয়েছিলাম। ওখানে তো তোমাদের সাথে কথা বলতে পারিনি, অনেক মানে মাইক বাজছিল, তো সেই জন্য কথা বলিনি। আর হচ্ছে এসে অনেকক্ষণই এসে এসে শুয়েছিলাম। তারপরে হচ্ছে মা বসিয়ে দিল, সন্ধ্যাবাতি দিল, ঠাকুর প্রণাম করলাম, করে এসে বসে আছি। আর হচ্ছে আজকে হচ্ছে এই চুড়িগুলো একটু পরেছি, কারণ কোথাও তো সেরকম যেতে পারি না, তো এই চুড়িগুলো পরেছি, কেমন লাগছে জানিও। আর এই জামাটা পরেছি, এই যে দেখো এই জামাটা পরেছি। আর হচ্ছে একটু সাজুগুজু করেছি। হয়তো বলবে যে শম্পা তোমার মনটা খারাপ কেন, তো মানে মনটা খারাপ কেন সেটা তোমাদেরকে বলবো আমি একটু পরেই, খাওয়া দাওয়া করবো। আমি এসে কিছু খাইনি, কারণ আমার প্রচণ্ড গা পাকাচ্ছে। আর হচ্ছে যাওয়ার সময় একটা মানে অসুবিধা, মানে কি বলবো, একটু আমার একটা অসুবিধা হয়েছে, তো তোমাদের সেটাও বলবো কি কী হয়েছে। তো সেই জন্যই মনটা খারাপ, শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর হচ্ছে তোমার বেশ ভালোই লাগে বাইরে ঘুরতে যেতে, কিন্তু ঘুরতে যেতে নিলেও আমাদের মতো মানুষের অনেক সমস্যা, অনেক বাধা, অনেক কিছু দিয়ে আমাদেরকে অতিক্রম করে চলতে হয়। সবাই সব জায়গায় যায় হাসি খুশি মুখে, কিন্তু আমাদের সেটা ভাগ্যে নেই। আমাদের কষ্ট দুঃখ নিয়ে আমাদেরকে মানে সব জায়গাতেই যেতে হয়।
কিন্তু কী করবো বলো, সেটাকেই মেনে নিই, সেটাকেই বরণ করে নিই। কারণ অনেক মানে সবার ভাগ্যে তো আর সব কিছু হয় না, না সবার ভাগ্যে তো হাসি খুশিও লেখা থাকে না। তো হয়তো আমাদের যখন আমার আমরা এই পৃথিবীতে এসেছি, তো হয়তো হয়তো আমাদের কাছ থেকে হাসি খুশি এই জিনিসটা এই জিনিসটা নামক জিনিস আমাদের কাছে নেই। তো দেখলেই সত্যি সত্যি, কারণ আমাদের জীবনে কোনো দিন আমরা একটু আনন্দটা মানে হাসি কি একটু আনন্দটা আমরা কোথাও করতে পারি না। তো সেটা নিয়েও দুঃখ মনে করি না, কারণ সব কিছুকে নিয়েই চলতে হবে, সব কিছুকে নিয়েই জীবনে এগোতে হবে, এটাই হচ্ছে জীবন। তো ওটা অত আর ভাবি না, তো তোমাদের পরে বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, জামাটাকে চেঞ্জ করলাম, শুধু চুড়িটা পরেই আছি। থাক, কালকে তোমার হচ্ছে রথযাত্রা আছে, মেলা টেলা আছে, দেখি যেতে পারবো কি না, এখন ভগবানই জানে। তো জানো আজকে সকাল থেকে বৃষ্টি অতটা ছিল না, হালকা ছিল, হালকা ফুলকা ছিল। এই দুপুরের পর থেকে এমন মানে ঝমারে বৃষ্টি হলো, ওইদিকে রাস্তাটা আবার জল উঠে গেছে, মানে আমাদের বাড়ির সামনে এখনও আসেনি, ওই সাইডের রাস্তাটাতে জল মানে উঠে গেছে। আর মানে ভেবেছিলাম যে আমরা যেতে পারবো কি না, ঠিক আছে আমরা যাবো কি না একদম ঠিক হয়নি। এই বিকেলের দিকে মা বলছে যে তোরা রেডি হ, মানে তাড়াহুড়া করে সবাই মিলে আমরা কোথায় বেরিয়ে পড়লাম, গেলাম হচ্ছে মানে জগন্নাথ মন্দিরে। খুব ভালো লাগে, একটা ভালো লাগার জায়গা। তো ভেবেছিলাম যে অন্য সময় যাব, গিয়ে তোমাদের পুরোটা দেখিয়ে মানে দেখাবো আর কি, কিন্তু হয় না গো, বাড়ি থেকে বেরোনো যায় না। তাও সকাল থেকে এটা ওটা, বাবার একটু শরীর খারাপ ছিল, তারপরে আমার তো ওই যে তোমাদেরকে বললাম না যে আমার মানে মুডটা খারাপ কিংবা আমার মন খারাপ, মানে মনটা ভার ভার করে কথা বলছে তোমাদের সাথে, আর বেরো মানে বলো না। ওঠার সময় মানে টোটোতে বসেছি, বসে বাবাকে বললাম ছেড়ে দাও আমি ঠিক হচ্ছি। এবার আমি না মানে সেভাবে ঠিকঠাক করে ব্যালেন্স নিয়ে বসতে পারি না, তো হট করে মানে মাথাটা যে এমনভাবে পিছনে একটা রড আছে লাগবে আমি বুঝতেই পারিনি, পুরো মানে মাথাটা যে রডে লেগেছে, লাগার পরে আমার এতটা মানে মাথাটার মধ্যে কেমন যে একটা করছিল। তারপরে তো বেরিয়ে গেলাম, কারণ টোটোতে উঠে বসেছে, আবার নামবো, নেমে জল দিব মাথাতে, হয়নি। তারপরে গেলাম, ওখানে গেলাম, তাও ভালো শরীরটা ভালো লাগছিলো না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, আর ভালো লাগছিলো না কিছুই। তারপরে ঠাকুর দর্শন করলাম, জায়গাটা একটু যতটা পারলাম দর্শন করলাম, রথটা রং করছে তোমাদেরকে দেখালাম আমি যতটা পেরেছি। তারপরে কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরে বাড়িতে এসে মাথাতে মা জল দিয়ে দিল, জায়গাটা অনেকটা জায়গা ফুলে গেছে, আর ওই জন্যই শরীরটা খারাপ, মাথাটার মধ্যে প্রচণ্ড এখনও যন্ত্রণা কন্টিনিউ করেই যাচ্ছে। কি করব এগুলো নিয়ে মানে চলতে হয়। আমরা যদি না কোথাও যাওয়ার একটা ডিসিশন করে রাখি সেটা আমাদের হয় না, জানো তো। মানে আমাদের তাড়াহুড়ো করে ডিসিশন করে সবাই মিলে বেরিয়ে পড়তে হয়, এরকমই আমাদের সাথে হয়। আমি দেখেছি কেন যে আমাদের সাথে এরকম হয় বুঝতে পারি না। আর কোথাও তো আনন্দ করে যেতে পারিই না, কারণ আমাদের মনে হয় ওটা নেই। আসলে কি বলতো, আজকে যদি আমি নিজে নিজেও টোটোতে উঠতে পারতাম, বসতে পারতাম, নামতে পারতাম, তাহলে আমার মা বাবার অনেকটাই কষ্ট কম হতো। কিন্তু ওই যে আমার নিজের শরীরের ব্যালেন্স নেই, যাদের যেটা দরকার মানে তাদের কপালে কিন্তু সেটা থাকে না। তো আমাদের ভাগ্যেও তাই, আমাদের যেগুলো জিনিসের দরকার সেগুলো আমাদের ভাগ্যে নেই, তো সেগুলো চিন্তা ভাবনা করেও লাভ নেই। তো বৃষ্টিটা কমেছিল, মানে যেতে যে পেরেছি এটাই ভীষণ একটা আনন্দের বিষয়। লাগ মানে একটু মাথায় লেগেছে, কষ্ট পেয়েছি ঠিক আছে, কিন্তু তবু তো একটু বাইরে বেরোতে পেরেছি। আর বাইরে বেরোতে মানে বাইরে বেরোলে মনটা ভীষণই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.